হ্যালো স্টুডেন্ট, আজ আমরা ক্লাস 9-এর আমাদের সিলেবাসের অন্তর্গত পশ্চিমবাংলা যে বাংলা মিডিয়াম, সেই আমরা কবিতা, সত্যেন্দ্রনাথ দত্ত, ছন্দের জাদুকর আমরা জানি। তো কুহু ও কেকা একটা কাব্যগ্রন্থ আছে কবির। সেই কুহু ও কেকা যে কাব্যগ্রন্থ, সেই কাব্যগ্রন্থটার প্রকাশনাকাল আমি তো বলেছি, প্রকাশনাকাল হচ্ছে 1912। প্রকাশনাকালটা ইংলিশে জানতে হয়, বাংলায় জেনে কিছু লাভ নাই, তবে তুমি সেই সময়ের ঐতিহাসিক প্রেক্ষাপটটা জানতে পারবে। তো শোনো, এই কবিতাটাতে ঐতিহাসিক প্রেক্ষাপটের থেকেও সেই সময়কালের মানে যে তখন 1912 সালের আমি তদানীন্তন ইংরেজ শাসিত ভারতবর্ষের ম্যাপটা আগে আঁকি, তাহলে তোমার কনসেপশন আসবে। এই ছিল তখন তদানীন্তন ভারতবর্ষের ম্যাপ। হ্যাঁ, মোটামুটি 1912-তে এই এলাকাটা মোটামুটি এক কেন্দ্রীভূত হয়েছে। তার আগে তো বিচ্ছিন্ন 35টা, আমি তো বলেছি, সুলতানি যুগ, গুপ্ত যুগ, তখন 35-36টা একটা প্রদেশ ছিল, 35-36টা প্রদেশ, দেশ ছিল না কোনো। আমি মাঝে মাঝে এই জন্য প্রশ্ন করি যে ইংরেজ, সবাই বলে যে ইংরেজ ভারতকে পরাধীন করেছে, কত সালে? তার আগে কি ভারতের, মানে তার মানে তার আগে ভারতের স্বাধীনতা, জাতীয় পতাকা উড়ছে, প্রধানমন্ত্রী সব ছিল। হঠাৎ ইংরেজরা 300 বছর পরাধীন করে রেখেছিল, তারপর আরও স্বাধীন হইল। জিনিসটা এমনি না, ইংরেজরা অ্যাকচুয়াল দেশটা তৈরি করেছে। আলাদা আলাদা দেশ ছিল, এইখানে একটা আলাদা দেশ ছিল, এইটা আলাদা দেশ ছিল, মহারাষ্ট্র আলাদা দেশ, বাংলা আলাদা দেশ, অঙ্গ আলাদা দেশ, মগধ আলাদা দেশ, ঠিক আছে, বিভিন্ন আলাদা আলাদা সব একদম দেশ ছিল, শুধু দেশ রাজ্য না, তখনকার আলাদা আলাদা দেশ, এই রাজ্যে আলাদা রাজা, এই রাজার সঙ্গে এই রাজা যুদ্ধ হইতো, হারলে আর রাজ্যটা দখল করতো, এটা সিস্টেম ছিল। তো বিদেশি দেশি বলে সবাই তো বিদেশ, এই ইয়ার কাছে এইটাও বিদেশ, ইয়ার কাছে এইটাও বিদেশ। কথাটা বুঝতে পারছো? ইংরেজরাই শুধু বিদেশ, অন্য মহাদেশ, হ্যাঁ, ওইটা একটা অন্য মহাদেশ, এত কাছে বিদেশ, কাছের বিদেশিলা, এগুলা ছিল কাছের বিদেশ। বঙ্গর মাঝের বিদেশ ছিল অঙ্গ, অঙ্গের মাঝে কলিঙ্গ, এগুলা কাছাকাছি বিদেশ। আর ইংরেজ ছিল একটু দূরের বিদেশ। তো দূরের বিদেশটাও এখানে যদি মগধ জিততে পারে, মুঘল সাম্রাজ্য গোটাটাকেই দখল করেছিল, সুলতানি যুগও অনেকটা দখল করেছিল। তো ইংরেজও একটা বিদেশি শক্তি, আর দেশের বিদেশের কি আছে, সবাই মিলে এটাকে দখল মানে গঠন করেছিল। তো বঙ্গ একটা আলাদা প্রদেশ ছিল, এই বঙ্গ এইটা তখন আজকে যেটা বাংলাদেশ দেখছি আর পশ্চিমবাংলা, সেটা মিলে তখন বঙ্গ প্রদেশ ছিল। কি ছিল? বঙ্গ প্রদেশ। এটাও মুঘল সাম্রাজ্যের আন্ডারে এসেছিল একদিন, একদিন পরে, অনেক পরে এসেছিল। এবং সেটাও এখানে নবাব দিয়ে শাসন করে। তো মুঘলরা তো ডাইরেক্ট আসতো না, মুঘলদের তো গোটা এলাকাটা ছিল। দিল্লির যে সম্রাট, সে এখানে জমিদার, জায়গিদার, নবাব এইসব দিয়ে শাসন করতো।
এলাকাটা ট্যাক্স তুলতো মানে মানুষদের কাছে, সেই ট্যাক্সটা ইয়ারা কিছুটা উপভোগ করতো, তারপর বাকিটা পাঠাইতো। এখনকার যেমন সিস্টেম, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী, ঠিক তখন এমনি সিস্টেম ছিল। মুঘল সম্রাটের আন্ডারে এটা মোটামুটি একটা মুক্তমালা। আর ইংরেজ সরকার এসে পরে আরও অন্যান্য যে স্বাধীন দেশগুলো ছিল এখানে ছোট ছোট, সেগুলাকেও দখল করে একটা মোটামুটি সিপাহী বিদ্রোহের পর 1857 সালে ভাইসরয় ইংল্যান্ড থেকে শাসন হয়, তখনই ভারতের কনসেপশনটা এসেছে যে ভারত নামক একটা দেশ হয়ে গেছে তখন, ইংরেজ শাসিত। কিন্তু তার আগে কোনো দেশের অস্তিত্ব ছিল না এটা। তো সেই সময় 1912 সালের লেখা। আজকে আমাদের ভারতের জাতীয়তা বোধ নাই, এই কবিতাটাতে আছে প্রাদেশিকতা বোধ, খুব ইম্পর্টেন্ট কথাটা শিখো। জাতীয়তা বোধ শিখেছি, জাতীয়তা মানে গোটা দেশটার মা ভাবা। আজকে শুধু প্রাদেশিকতা বোধ, কার প্রাদেশিকতা? বাংলার প্রাদেশিকতা বোধ, বঙ্গ প্রাদেশিকতা বোধ। জাতীয়তা বোধ হচ্ছে না এটা, এটা হচ্ছে প্রাদেশিকতা বোধ, খুব ইম্পর্টেন্ট। জাতীয়তা বোধ মতনই রাজ্যের ভালোবাসা। আমরা বাঙালি, সবাই বাংলা মার সন্তান, বাংলা ভাষার মানে জোড়ায় মোদের প্রাণ, একটা ই আছে। আমরা বাঙালি, সবাই বাংলা মার সন্তান, বাংলা ভাষার বাংলাদেশের জলবায়ু তৈরি মোদের প্রাণ, মোদের সেবা মোদের দেশ আর মোদের নাচ আর গান, বাংলা ভাষা মোদের কাছে স্বর্গ সমস্থান। ব্রতচারী একটা গান আছে, এটা সার্চ করবে। এইটা এই পড়াটার যে কোনো বড় প্রশ্নের উত্তরে লিখবে তুমি, যেটা আমি বললাম। আমরা বাঙালি, সবাই বাংলা মার সন্তান, বাংলা ভাষার জল হাওয়ায় তৈরি মোদের প্রাণ, মোদের ভাষা মোদের দেহ মোদের নাচ আর গান, বাংলা ভাষা মোদের কাছে স্বর্গ সমস্থান। এইটা লিখে দিলে এই কবিতার সারাংশটা পুরাটা চলে আসে। এখানে শুধু বাঙালির কৃতিত্ব, বাংলার ঐতিহ্য, বাংলার ভৌগোলিক অবস্থান, বাংলার দিগ্বিজয়ী সন্তানদের বিবরণ, বাংলার ত্যাগ, বাংলার শৌর্য, বাংলার বীর্য, বাংলার সৌন্দর্য, বাংলার আত্মবলিদান, সব আছে এই কবিতাটার মধ্যে। আর এই গানটাও যেটা আমি বললাম ব্রতচারী, ওইটুকু চারটে ছড়ার মধ্যে পুরাটাই তুলে ধরেছে। হ্যাঁ, এখানে এক্সাম্পল নাই। এবারে কবিতার মধ্যে আমরা যেটা পাবো সেটা অনেক এক্সাম্পল পাবো। এইটাই সলিড কবিতা, সলিড আর ইন্টারেস্টেড। আর বেশি ভূমিকা না দিয়ে আমি যে গানটা বললাম সবাই একটু লিখে নাও গানটা। আমি কাটি কাটি বলছি, লিখে নাও। আমরা বাঙালি, সবাই বাংলা মার সন্তান, বাংলা ভাষার বাংলাদেশের জল হাওয়ায় তৈরি মোদের প্রাণ, মোদের দেহ মোদের ভাষা মোদের নাচ আর গান, বাংলা ভাষা মোদের কাছে মাতৃসমস্থান। বাঙালির এক অদ্ভুত বর্ণনা দিয়ে আছে। দেখো, আমরা এবারে কবিতার লাইনে যাচ্ছি আমাদের পাঠ্যপুস্তকের কুহু ও কেকা কাব্যগ্রন্থের থেকে নেওয়া, 1912 সালে একটা স্বর্ণোজ্জ্বল উদ্ধার সেই কাব্যগ্রন্থের এই কবিতাটি।
শুরু করছি। মুক্তবেণীর গঙ্গা যেথায় মুক্তি বিতরে রঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই তীর্থে বরদ বঙ্গে। বরদ মানে বরদান, প্রকৃতির বরদান। মুক্তবেণীর গঙ্গা অর্থাৎ আমরা জানি, আবার ম্যাপে, ম্যাপ না আঁকলে এখানে তুমি কনসেপশন পাবে না। দেখো, মুক্তবেণীর গঙ্গা বলতে কি বোঝানো হয়েছে এইখানে? ত্রিবেণী থেকে গঙ্গা একবার সৃষ্টি হয়েছে সেই গোমুখ গুহা থেকে, আমরা বলি মহাদেবের জটা থেকে। মুক্তবেণী বলতে মহাদেবের জটা থেকে গঙ্গার ভাগীরথীর, তখন ভাগীরথী গঙ্গার উৎস, সেখান থেকে সৃষ্টি হয়েছে আমরা বলি। গোমুখ গুহা যদিও ভূগোলে বলে, ঐতিহাসিক প্রেক্ষাপট বলে যে, মানে ধর্মীয় প্রেক্ষাপট বলে যে মহাদেবের জটা থেকে গঙ্গার উৎপত্তি। আর সেই গঙ্গা একবার ত্রিবেণী হয়েছে, যমুনা তমুনা মিশেছে। আবার পশ্চিমবাংলায় গঙ্গা ভাগ হয়ে গেছে, বাংলাদেশে গিয়েছে যমুনা নামে। এইদিকে একটা ত্রিবেণী বলে পশ্চিমবঙ্গ ডবল, মানে 2 নম্বর ত্রিবেণী আছে আমাদের, যেখানে আমাদের মারা গেলে কেউ তার অস্থিগুলো বিসর্জন দিতে যায় ত্রিবেণী। এটা হুগলির ত্রিবেণী, হুগলি জেলাতে আছে। গঙ্গা সরস্বতী একটা ছোট্ট ভাগ হয়েছে দু তিনটা নদীতে, সেখানে আবার ত্রিবেণী বলে। একটা মূল ত্রিবেণীতে আছে বারাণসীতে, ঠিক আছে, কিন্তু এখানেও একটা ছোট 2 নম্বর ত্রিবেণী গঙ্গা লক্ষ্য করা যায়, যেটা একটা আদর্শ স্থান। সেই ত্রিবেণীর কথা বলা হয়েছে যে বাংলাতেও আছে ত্রিবেণী গঙ্গার। এবং গঙ্গা যেমন গঙ্গা এসে পরে পশ্চিমবঙ্গকে সব কিছু দান করে দিয়েছে, মানে পশ্চিমবঙ্গ বলে মানে তখনকার যুগে 1912 সালের বঙ্গ প্রদেশকে দান করেছে। বঙ্গভাষা মানে বঙ্গটা যেমন গঙ্গারই একটা দান। স্পিডে খুব পড়তে হবে, পুরো কনসেপশন নিতে হবে, কিন্তু একটু টাইম, অনেক বড় কবিতা। বাম হাতে তার কমলার ফুল, কমলার ফুল বাম হাতে মানে ওইদিকে থেকে তুমি ভাবো, তুমি পশ্চিম মানে বঙ্গের ম্যাপটাকে নিজেকে ভাবো, বঙ্গর যে ম্যাপ এই জায়গাটা নিজেকে ভাবো দাঁড়াই আছি। এইদিকে বাংলাদেশের দিকে আছে কমলের ফুল, ডাইনে মধুকমালা, অর্থাৎ বিহার যে এলাকাটা সেখানে অনেক মহুল গাছ থাকতো, মহুল গাছ, সেই মহুল থেকে মধুকমালা তৈরি হইতো। মহুলকেই ইন্ডিকেট করেছি বিহার পশ্চিম, এই পশ্চিম ডাইনে, ডাইনে মানে তুমি যদি পশ্চিমবঙ্গের ম্যাপটা সোজা দাঁড়াও, ডাইন দিকে বিহার পড়েছে, এখানে যদি দাঁড়াও একটা মানুষকে দাঁড় করানো হয়, এর বাম হাতে এদিকে পড়েছে বাংলাদেশ পূর্ববঙ্গ যেটা আছে সেইটাতে আছে পদ্মের ফুল, এদিকে আছে মধুকমালা, অর্থাৎ মহুলের গাছ আছে, বিহার দিকে প্রচুর মহুলের গাছ ছিল, ঠিক আছে। ভালে কাঞ্চন শৃঙ্গ মুকুট, কাঞ্চনজঙ্ঘা পর্বত শৃঙ্গ আছে, ভালো মানে কপাল, ভালে মানে কপালে, মনে রাখবে, ভালে কাঞ্চন শৃঙ্গ মানে কাঞ্চনজঙ্ঘা এখানে সর্বোচ্চ শৃঙ্গ। কাঞ্চনজঙ্ঘা এখন ভারতেরও সর্বোচ্চ শৃঙ্গ হয়ে গেছে, জানো তো, গড ইউনিভার্সিটির নাই আর, দেখবে গুগলে সার্চ করবে ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম এখন কাঞ্চনজঙ্ঘা। তো পশ্চিমবঙ্গের উত্তরে কাঞ্চনজঙ্ঘা পর্বতশৃঙ্গ তখনও কবি দেখেছে, ওই জন্য শৃঙ্গে মুকুট কাঞ্চনজঙ্ঘা, কিরণে ভুবন আলো, মানে কাঞ্চনজঙ্ঘার যে কিরণ ছটা সেইখানে আলো করে দিয়েছে এই এলাকাটা। কোল ভরা তার কনক ধান্য, ধানে তো পশ্চিমবঙ্গ মানে ধানের শ্রেষ্ঠ জেলা, ভারতের অন্যতম শ্রেষ্ঠ জেলা হচ্ছে, রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, এখনও আছে। তো তখনকার দিনে পশ্চিমবঙ্গ প্রদেশে প্রচুর ধান হইতো এবং কনক মানে সোনা, সোনার মতন ধান।
বুক ভরা তার স্নেহ, সেই ধান যেমন আমরাকে স্নেহ দিচ্ছে, দুলছে, তখন মনে হচ্ছে আদর করছে। স্পিডে পড়তে হবে। চরণে পদ্ম, অর্থাৎ যেখানে সেখানে পুকুরে পদ্ম গাছ আছে, তার নিচে, পায়ের নিচে যে পদ্ম, অতসী ফুল আছে, অপরাজিতা ফুল আছে, ভূষিত দেহ একদম সাজিয়ে আছে, একদম একটা মায়ের মতন কল্পনা করতে হবে, সারা দেহটাও সাজ, উপরে সিঙ্গে আছে, মানে কপালে কাঞ্চনজঙ্ঘা, তিলকের ফোঁটার মতন কিরণ দিচ্ছে, পদ্ম আছে চরণতলে, অতসী ফুল, অপরাজিতা ফুল নিয়ে শোভিত একদম তার দেহ। সাগর যাহার বন্দনা রচে শত তরঙ্গে ভঙ্গে। আর সাগর এই ছলাৎ ছলাৎ জল মারছে, জানো তো এখানে বঙ্গোপসাগর আছে। আবার আমি ভারতের ম্যাপটা কাটিং করে আঁকছি এখানে, দেখো আজকের ভারতটা এঁকে দিচ্ছি। তো এটা বাংলাদেশ, এইখানটায় বঙ্গোপসাগর জানো তো, এখানে ছলাৎ ছলাৎ মারছে এই পশ্চিম এই বাংলাকে, এই বাংলাটাকে ছলাৎ ছলাৎ জল সময় যেমন প্রণাম করছে, সাগরের জল যেমন প্রণাম করছে তেমনি মনে করছে কবি, হ্যাঁ, ছলাৎ ছলাৎ মারছে। সাগর তাহার বন্দনা রচে, এত এত সুন্দর রূপ, এত সুন্দর, মানে এই প্রথম স্ট্যাঞ্জাটা বাংলার রূপের এবং বাংলার ম্যাপের প্রকৃতির একটা কাব্যিক বর্ণনা কবি দিয়েছেন এখানে। আমরা বাঙালি বাস করি সেই বঙ্গে। এখানে ভৌগোলিক বিবরণ নিয়েছি, ফার্স্ট প্যারাটা হচ্ছে পুরাটাই ভৌগোলিক বিবরণ বাংলা। কাঞ্চনজঙ্ঘা থেকে শুরু করে পায়ে পদ্ম, বাম পাশে পদ্ম মানে কমল, ওইটাও পদ্ম, ডান পাশে মহুলের বাগান বিহারের দিকে, তারপরে আছে অপরাজিতা, অপরাজিতা ফুল, কনক ধান্য মানে সোনার ধান আছে এখানে, অতসী আছে, বাস এইসব বর্ণনা দিয়েছে। এবং সমুদ্র জল উহাকে বারবার যেমন সে প্রণাম করছে, আহ্বান জানাচ্ছে, সমুদ্র জল মানে ইয়ার রূপে রূপমণ্ডিত হয়ে বারবার পায়ে ছুঁয়ে নিয়েছে বাংলার, অর্থাৎ টাচ করছে না উপকূল অঞ্চলটা, সেটা পা ভাবো বাংলা টাচ করছে বাস। ওকে, চলো নেক্সট লাইন, 2 নম্বর প্যারা। বাঘের সঙ্গে যুদ্ধ করিয়া আমরা বাঁচিয়া আছি। আরে আমাদের আশুতোষ মুখোপাধ্যায় ক্যারেক্টার লিখতে শুরু করবে এখানে। 1 নম্বর ক্যারেক্টার লেখা হয়ে গেল আশুতোষ মুখোপাধ্যায়। আমি 1 নম্বর ক্যারেক্টার লিখছি শুধু এখানে। দেখো কত ক্যারেক্টার পাবে কবিতাটাতে, প্রত্যেকটা ক্যারেক্টার তুমি একটা লিস্ট বানাবে, তাহলে ক্যারেক্টারগুলো বুঝতে পারবে। আশুতোষ মুখোপাধ্যায় জানো তো বাংলার বাঘ বলা হয়, তারই ইন্ডিকেশন হয়তো কবি করেছে, কোথাও বলা নেই এটা। বাঘের সঙ্গে যুদ্ধ করিয়া আমরা বাঁচিয়া আছি, তিনি বাঘের সঙ্গে যুদ্ধ করেছিল। তা আমাদেরই কেউ বাঙালি, আমাদেরই তো ভাই আশুতোষ মুখোপাধ্যায়, তিনি বাঘের সঙ্গে, বাঘের বাচ্চা বলা হয় ওকে, ওই জন্য বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায় দেখবি বলে। আমরা হেলায় নাগরে খেলায় নাগেরই মাথায় নাচি। দেখবে অনেকে সাপ খেলায় মনসামঙ্গল আসছিলে, মনসামঙ্গল আমাদের একটা গ্রাম বাংলার পুরা ঘরে ঘরে মনসামঙ্গল দেখা যায়, এবং সেখানে একটা হুড়পি থাকে, সাপ খেলায় আমরা নাগকে নাচাই, নাগের মাথায় নাচি। আমাদের সেনা যুদ্ধ করেছে সজ্জিত চতুরঙ্গে, দশানঞ্জয়ী রামচন্দ্রের প্রপিতামহের সঙ্গে। রামচন্দ্রের প্রপিতামহের নাম রঘু, মনে রাখবে, রামচন্দ্রের প্রপিতামহের নাম কি? রঘু। রঘুপতি রাঘব, রঘু হচ্ছে রামচন্দ্রের দাদু। সেই রামচন্দ্রের প্রপিতামহের সঙ্গে দশানঞ্জয়ী, মানে দশানঞ্জয়ী রাম, রাম তো দশানন ঘাড়িকে, তার দাদু হচ্ছে প্রপিতামহের সঙ্গে আমাদের ছেলেরা বিজয় সিংহ লঙ্কা করিয়া জয়, সিংহল জয় করেছিল।
ঠিক আছে? তার সঙ্গে যুদ্ধ করে সিংহল জয়, মানে অর্থাৎ এই যে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা জয় করেছিল বিজয় সিংহ বাংলার। কার সঙ্গে যুদ্ধ করতে গিয়েছিল? রামচন্দ্রের প্রপিতামহের সাথে গিয়েছিল যুদ্ধে, এবং এইখানে শ্রীলঙ্কাটা জয় করেছিল। ওই জন্য এটাকে বলা হয় সিংহল, অর্থাৎ সিংহ মানে বিজয় সিংহ জয় করেছিল, ওই জন্য শ্রীলঙ্কার অপর নাম সিংহল। চলো ম্যাপে এইটা জানো তো, শ্রীলঙ্কা ভারতের এদিকে শ্রীলঙ্কা, ম্যাপটা সবসময় আঁকবে এখানে, ম্যাপে বিরাট কনসেপশন পাবে। এই যে দক্ষিণ ভারতে এখানে শ্রীলঙ্কা, তো বঙ্গ এই এলাকা থেকে বীর বিক্রম বিজয় সিংহ শ্রীলঙ্কাটা জয় করেছিল। ওকে, চলো। সিংহল নাম রেখেছে শৌর্যের পরিচয়। আচ্ছা, যুদ্ধ জিতেছে শৌর্যের পরিচয়, মানে ওর নামে নাম, আমার নাম বিজয় সিংহের নামে সিংহল, অর্থাৎ সিংহ দখল করেছে, এই সিংহ শ্রীলঙ্কা দখল করে। এক হাতে মোরা মগেরে রুখেছি, মগ হচ্ছে ব্রহ্মদেশ। দেখো এইদিকে মায়ানমার বলে দেশ আছে না এখন একটা, ওই দেশের অধিবাসীদের মগ বলা হতো, তারা আক্রমণ করতো মাঝে মাঝে বাংলা, কিন্তু বাংলা সেই আক্রমণ প্রতিহত করেছে। এই দিক থেকে মুঘল, ডান দিক থেকে মুঘল আক্রমণ করেছে, তাকেও প্রতিহত করেছে। অর্থাৎ এইখানে আমরা বীরত্বের পরিচয় পেয়েছি সেকেন্ড প্যারাতে। পুরা প্যারাটাই দেখো, এই সেকেন্ড প্যারাটার নাম দিয়ে দাও বীরত্ব, নিজেরা প্যারার নাম দাও। সেকেন্ড প্যারার কি নাম গো? মগ মানে কি বলেছি? ব্রহ্মদেশ। ব্রহ্মদেশ থেকে এক ধরনের দস্যু আসতো, তারাকে মগ বলা হতো। আর মুঘল তো এদিক থেকে আসতো, আফগান, আফগান থেকে আসতো মুঘল, বাবর টাবর, তারাকেও প্রতিহত করেছে। অর্থাৎ বাংলাটাকে মুঘল দখল করতে পারে না, দিল্লি দখল করেছিল, বাংলা অনেক পরে দখল করেছিল। চাঁদ প্রতাপের হুকুম লাঠিতে, চাঁদ হচ্ছে চাঁদ রায় আর প্রতাপাদিত্য বলে দুজন বারো ভূঁইয়া ছিল বাংলার জমিদার, বারো ভূঁইয়া বলা হতো। কি বলা হতো? বারো ভূঁইয়া। এই বারো ভূঁইয়ার মধ্যে দুজন চাঁদ রায় এবং প্রতাপাদিত্য মুঘলদের রুখে দিয়েছিল। আকবর দখল করতে গেছিল বাংলার জায়গিদার কথা, কিন্তু দখল করতে পারে না। পরবর্তীকালে দখল করেছিল, পরবর্তীকালে আকবর শেষের দিকে দখল করেছিল, এই চাঁদ রায় এবং প্রতাপাদিত্যকে বধ করেছিল, কিন্তু কিছুদিন রেখে দিয়েছিল, বাস। সেটাই কম বীর নয়। হটেছে দিল্লিনাথ, দিল্লিনাথ মানে আকবর, সেই সময় যুদ্ধ করতে আকবর এসে বাংলাটাকে, গোটা ভারতটাকে তো মুঘলরা দখল করার চেষ্টা করেছিল। তো বাংলার বারো ভূঁইয়াদের হাতে ছিল শাসন, চাঁদ রায় এবং প্রতাপাদিত্যর হাতে। তারা কিন্তু আকবর এদিকে ডাইন দিকে মায়ানমারকে হারাইছে, বাঁ দিকে মুঘলদেরও হারাইছে। চলো স্পিডে পড়তে হবে কিন্তু, একই জিনিস বারবার রিপিট করতে হবে না। প্রত্যেকটা স্ট্যাঞ্জারের মানে একদম ডিটেলস পাবে তুমি, ডিটেলস একদম, আর অথচ ট্র্যাজেডিও পাবে সঙ্গে। ম্যাপে ছবি পেচ্ছ, প্রতিটা লাইন আমি ম্যাপে যাচ্ছি। আর এইখানে হচ্ছে দ্বিতীয় স্ট্যাঞ্জারটা বীর বীরত্ব, প্রথম স্ট্যাঞ্জারটা কী ছিল? বাংলার প্রকৃতির বর্ণনা। দ্বিতীয় স্ট্যাঞ্জার, চলো এবারে এক, আর এইখানে লিস্ট কিন্তু এক নম্বর লিস্টে আমার কি আছে? ফার্স্টে আশুতোষ মুখোপাধ্যায়, দেখো একজন ক্যারেক্টারের নাম পেয়েছি, কটা ক্যারেক্টার পাবে শুধু দেখো। আশুতোষ মুখোপাধ্যায়ের নাম পেয়েছি, 2 নম্বর রঘুর নাম পেলাম, 3 নম্বর কার নাম পেলাম বলো? চাঁদ রায় পেলাম, 5 নম্বর পেলাম বিজয় সিংহ, 5 নম্বর পেলাম প্রতাপাদিত্য। তুমি লিস্ট পাবে, 20 জনের নাম পাবে, 20-25 জনের নাম পাবে, আর প্রত্যেকজনের ক্যারেক্টার ছোটো। আশুতোষ মুখোপাধ্যায় বাংলার বাঘ, রঘু কী করেছিল? সিংহল জয় করেছিল রামচন্দ্রের দাদু। চাঁদ কী করেছিল? বারো ভূঁইয়া বটে, বাংলার আকবরের আক্রমণ প্রতিহত করেছিল। তারপরে বিজয় সিংহ সিংহল জয় করেছিল, প্রতাপাদিত্যও চাঁদ রায়ের সাথে বারো ভূঁইয়া ছিল। বাস এরকম করে লিস্ট বানাও, ক্যারেক্টারের লিস্ট বানাও। দেখো ক্যারেক্টারের লিস্ট বানালে চ্যাপ্টারটা হাতের মুঠায়, লাইন বাই লাইন জানা হয়, জানার দরকার নেই, জলের মতন সোজা লাগবে, চালাকি করে পড়তে হবে, বোকামি করবে না পড়ায়। জ্ঞানের নিদান আদি বিদ্বান কপিল সাক্ষ্যকার। কপিল মুনি, সাক্ষ্য মুনি জানো তো, বিখ্যাত মুনি, বাংলার জন্মগ্রহণ করেছিল এবং এরা সেই যুগের অনেক জ্ঞান চর্চা করতো। তাহলে কপিল মুনি ফার্স্ট।
কপিল মুনি। সাংখ্যকার। এই বাংলার মাটিতে গাঁথিল হীরক শ্রৌতহার, অর্থাৎ জ্ঞানটাকে দিয়েই বলা হয়েছে এখানে। বাঙালির অতীশ লঙ্ঘিল গিরি তুষার ভয়ঙ্কর। শোনো, এদিকে ছিল চীন দেশ, তিব্বত, এইদিকে অতীশ দীপঙ্কর বলে একটা অধ্যক্ষ ছিল, অতীশ দীপঙ্কর নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিল। তিনি এই দিকে অতিক্রম করে তিব্বতে গিয়েছিল, অর্থাৎ মরু বরফ, হিমালয়ের উপরে বরফ অতিক্রম করে কোন দিকে চলে গিয়েছিল? ওপারে তিব্বত, চীন, এই সবাই বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য গিয়েছিল, জ্ঞানের আলো নিয়ে গিয়েছিল অতীশ দীপঙ্কর। সেটাও বাঙালি বটে, বাঙালি পণ্ডিত অতীশ দীপঙ্কর। 7 নম্বর অতীশ দীপঙ্কর। ক্যারেক্টার আসবে বোঝা, তুমি প্রত্যেকটা ক্যারেক্টারের নাম যদি মনে রেখে দিতে গেলে তাহলে কবিতাটার কিছু নাই, জল। এরপর শুধু ক্যারেক্টার বিশ্লেষণ হবে প্রতিটা লাইনে। চলো, ক্যারেক্টার আরেকটি পাইলে তাহলে সাতটা ক্যারেক্টার পেয়ে গেলাম আমি অলরেডি। অতীশ দীপঙ্কর। কিশোর বয়সে পক্ষধর, শোনো, পক্ষধর একটা, পক্ষধর মিশ্র বলে মিথিলার একজন বিখ্যাত জ্ঞানী লোক ছিল, এই তর্ক করতো খুব, যে পক্ষে এই তর্ক, যে পক্ষধর মানে যে কোনো টপিকস খারাপ থাক আর ভালো থাক, ও যদি কোনো উকিলের মতন যে পক্ষে যেত সেই পক্ষকে জিতে দিত। নাম করা, এই ভারতবর্ষের তৎকালীন ভারতবর্ষের নাম করা একজন কি তর্কবাজ, কি নাম? পক্ষরাজ মিশ্র, পক্ষরাজ মিশ্র। তো তাকে হারাই নিয়েছিল আমাদের এখানে একজন বাঙালির ছেলে, তার নাম হচ্ছে রঘুনাথ শিরোমণি। এই রঘুনাথ শিরোমণি বলে একজন ছেলে, এখানে দেওয়া নাই যদিও। তাহলে পক্ষরাজ এখানে গেজেটেড হয়েছে। আমি চলো সাতটা ক্যারেক্টার এখানে বলেছি। 8 নম্বর ক্যারেক্টার কি নাম? পক্ষরাজ মিশ্র। পক্ষরাজ মিশ্র কোথাকার বটে? মিথিলার। এখানে কিন্তু বাঙালির লয়। বাঙালি ইয়াকে কে হারাইছে? রঘুনাথ মিশ্র। রঘুনাথ শিরোমণি। এই রঘুনাথ শিরোমণি ইয়াকে তর্কে হারাই নিয়েছিল। ইয়াকে কেউ হারাইতে লাগছিল? মিথিলার। মিথিলা মানে উত্তরপ্রদেশ বর্তমানে। তাকে হারাই নিয়েছে বাঙালির কে? রঘুনাথ শিরোমণি। এখানে নাম দেওয়া নেই রঘুনাথ শিরোমণি, আমি জানি তাই বলে দিলাম। পক্ষপতন করি, পক্ষধরের পক্ষপতন, ওর নাম মানে যশ, ওকে হারাই নিয়েছিল তর্কে। কেউ হারাতে পারতো না, কিন্তু বাংলার একজন ক্যারেক্টার হারাই নিয়েছিল। ঠিক আছে, ওকে, চলো। বাংলার কবি জয়দেব, জয়দেব তো জানো, 10 নম্বর জয়দেব গীত গোবিন্দ রচয়িতা করেছিল। জয়দেব গীত গোবিন্দ রচয়িতা, ঠিক আছে। কান্ত কমল পদে করেছে সুরভি সংস্কৃতের কাঞ্চন কোকনদে। কোকনদ মানে লাল বর্ণের পদ্মকে কোকনদ বলা হয়। কমল পদে মানে ইয়ার জ্ঞান নিয়ে সংস্কৃত ভাষায় কাব্য রচনা করেছিল গীত গোবিন্দ। কে? বাংলার কবি জয়দেব। সেন যুগের কবি বটে জয়দেব। লক্ষণ সেনের সভাপতি ছিল জয়দেব। সেন যুগে আছে না লক্ষণ সেন, তার স্বভাব কবি ছিল কে? জয়দেব। একটু এক্সট্রা তথ্য দিয়ে দিলাম। চলো, 10টা ক্যারেক্টার বিশ্লেষণ হয়ে গেল। এবারে চলো তারপরের প্যারা। এখানে তাহলে জ্ঞান, বিজ্ঞান, পড়াশোনা, এইসব জ্ঞান নিয়েই এইটা জ্ঞানে, মানে জ্ঞানী বাঙালি, জ্ঞানী বাঙালি যতজন এই স্ট্যাঞ্জারে কবি বর্ণনা দিয়েছেন। তারপরে চলো এবারে স্থাপত্য ভাস্কর্য। দেখো, এই প্রত্যেকটা প্যারাতে একটা, প্রথম প্যারাটা কি বলেছিলাম? বাংলার প্রকৃতির বর্ণনা। প্রথম প্যারাতে কি আছে? 1 নম্বর প্যারা প্রকৃতি। 2 নম্বর প্যারাতে কি পালি? যুদ্ধ বিগ্রহ। 3 নম্বর প্যারাতে কি পাচ্ছি?
3 নম্বর হচ্ছে জ্ঞান। 4 নম্বর প্যারাতে এবারে দেখো কি পাচ্ছি। 4 নম্বর হচ্ছে স্থাপত্য, মানে কোনো কিছু মন্দির মসজিদ নির্মাণ, মন্দির তন্দির নির্মাণ। চলো চলো। স্থপতি, স্থপতি মানে যারা যা কোনো কিছু স্থাপন করে। বরবুদুরের ভিত্তি, দেখো এইদিকে বরবুদুরের ভিত্তি আছে, এই দক্ষিণ ভারত প্রায় চোল রাজাদের সময়, এইদিকে সুমাত্রা, জাভা, যবদ্বীপ, বোর্নিও আছে না, দক্ষিণ এশিয়ার দেশগুলা, সেই দেশগুলাতে বাংলাদেশ থেকে বিভিন্ন সময় চোল রাজাদের সময়, দক্ষিণ ভারতে তখন চোল রাজত্ব ছিল, বিভিন্ন ধরনের মন্দির তন্দির স্থাপন করেছিল। শিবলিঙ্গের মন্দির, বিষ্ণু মন্দির, অঙ্করভাটে বিষ্ণু মন্দির বিখ্যাত পৃথিবীর। বরবুদুরের স্তূপে অনেক শিব মন্দির পাওয়া গেছিল। বরবুদুর বলে একটা স্তূপ ছিল, সেইটাই বড়বুদুরের, ঠিক আছে? বৌদ্ধ বিহার টাইপের ছিল এই মন্দিরগুলো সব, সব হিন্দু ধর্মের দেবদেবীদের উপাখ্যান করা হতো এখানে, যে নির্মাণ করেছিল এখানে বাঙালির লোকরা। শ্যাম কম্বোজ, অঙ্করধাম তো বিখ্যাত, শ্যাম কম্বোজও ওই ছোটো ছোটো দ্বীপ, সুমাত্রা, জাভা, যবদ্বীপ যেখানে। মোদের প্রাচীন কীর্তি, ধেওয়ানের ধ্যানে মূর্তি দিয়েছে আমাদের ভাস্কর, যারা ভাস্কর্য শিল্প তারা ওইখানে গিয়ে অনেক ছবি দেখেছে। বীতপাল ধীমান পাল যুগের বিখ্যাত স্থাপত্য ভাস্কর্য, জানো তো বীতপাল আর ধীমান। তাহলে 11 নম্বর কি এসে গেল বলো? 11 নম্বর বীতপাল, 12 নম্বর ধীমান। ক্যারেক্টার দেখো, ক্যারেক্টার শুধু দেখো, বীতপাল ধীমান ভাস্কর্য শিল্পী ছিল, খুব ভালো। হ্যাঁ, বিদেশির সপুট পটুয়া আমাদের বাঙালির বিভিন্ন অজন্তা ইলোরা, অজন্তা ইলোরা আজকে মহারাষ্ট্রে, এই যে গুজরাট, তা মহারাষ্ট্র, এখানে অজন্তা ইলোরা বলে একটা পর্বত আছে, সেখানে অনেক গুহাচিত্র ছবি আঁকা আছে। ভারতের প্রাচীন যুগের, গুপ্ত যুগের, মৌর্য যুগের, প্রাগৈতিহাসিক যুগের অনেক কিছু তথ্য এই মানে ছবি আঁকা আছে। এখানে নানান পটুয়া ছবি এঁকেছে, নাম দেওয়া নাই এখানে। বিখ্যাত পটুয়া বাঙালির কোনো বাংলার কীর্তিও এখানে আঁকতে গিয়েছিল। সব প্রদেশেরই ছবি এখানে আঁকা আছে, ভারতের সব প্রদেশ, প্রদেশ মানে রাজ্য, তো বঙ্গপ্রদেশেরও ছবি আছে এখানে। যেহেতু আমরা এই কবিতাটা কি বটে, বাংলা, এই কবিতার মূল জিনিস কি যদি কেউ বলে তোমাকে, বঙ্গের প্রাদেশিকতা বোধ, বঙ্গের প্রাদেশিকতা বোধ, কোনোদিন জাতীয়তা বোধ লিখবে না, প্রাদেশিকতা বোধ। যেমন আমার গ্রামকে ভালোবাসি গ্রাম্যতা বোধ, জেলাকে জেলায়তা বোধ, তেমনি প্রদেশকে বা রাজ্যকে ভালোবাসলে এটাকে প্রাদেশিকতা বোধ বলে। এই কবিতাটাতে জাতীয়তা বোধ নাই, কি কি বোধ আছে? প্রাদেশিকতা বোধ। বাংলার বর্ণনা আছে, বাংলার শৌর্য বীর্য কীর্তি প্রতীক কবি এখানে লিখে গেছেন। চলো, আমাদেরই সপুট পটুয়া লীলায়িত তুলিকায়, মানে তার নিজের যে লীলায়িত বিখ্যাত তুলিকা, লীলায়িত মানে লীলা, লীলা কীর্তি, যেমন রামলীলা, তেমনি লীলায়িত কথাটা লিয়ে আছে। আমাদের পট অক্ষয় কীর্তি রেখে গেছে অজন্তা ইলোরা। অজন্তা ইলোরা কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে, এখন মহারাষ্ট্র প্রদেশে। কীর্তন আর বাউলে আমরা দিয়েছি খুলি, মনের গোপনে নিভৃত দ্বার যতগুলি। আচ্ছা, কীর্তন আর বাউল আমাদের তো বিখ্যাত, জানো তো, শ্রীকৃষ্ণ কীর্তন গান হয়। আর তখন রাধা বলিল, এটা কৃষ্ণ, এটা শ্রীকৃষ্ণ কীর্তন বাউল। কেন বাঁধো দালান ঘর, সেই বাউল গান আমাদের এখানে লোকসঙ্গীত বিখ্যাত। তাহলে এখানে কি ছিল এই প্যারা, 4 নম্বর প্যারাতে আমরা কি পেলাম বলো? 4 নম্বর প্যারাতে পেলাম স্থাপত্য, গীত, সঙ্গীত, লোকগীতি, স্থাপত্য, ভাস্কর্য, মানে বাংলা শিল্পকলা সব। চলো, এবারে কিছু ঘটনা বলি, হ্যাঁ। এবারে দেখো এই প্যারাতে কি আছে, মন্বন্তরের মরিনি আমরা, মনে আছে? 1770 খ্রিস্টাব্দ, 76-এর মন্বন্তর, 1176 বঙ্গাব্দ। সেইখানে 76-এর মন্বন্তর হয়েছিল, একবার দুর্ভিক্ষ হয়েছিল, খরা হয়েছিল প্রচুর, অনেক অনেক মানুষ মারা গিয়েছিল সেই সময়। কিন্তু বাংলা শেষ হয়ে যায় না, এত বড় দুর্ভিক্ষ, এত বড় মহামারীতেও অনেক রোগের প্রকোপ দেখা দিয়েছিল, কিন্তু টিকাকরণ হয়েছিল। আমরা বিধির আশীর্বাদে বাংলা মা আমাদের বাঁচাই নিয়েছিল সেই সময়। অত বড় একটা দেবতারে মোরা আত্মীয় জানি, আকাশ প্রদীপ জ্বলে। আকাশ প্রদীপ জ্বলে গান কত সুন্দর দেখবে লতা মঙ্গেশকরের। আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বেদনা যায় ভুলে। তো এইখানে আকাশ প্রদীপ জ্বলে মানে আমাদের ভূত চতুর্দশী, মনে রাখবে, দেওয়ালির আগের দিন, সেই দিন আমাদের ঘরের যারা সবাই নাকি চলে আসে ঘরকে, তখন ওয়ার স্মৃতির উদ্দেশ্যে প্রদীপ জ্বলে। সেইটা ট্র্যাডিশনটা বাংলার একটা বিরাট ট্র্যাডিশন, মানে দেওয়ালির আগের দিন ভূত চতুর্দশী মানে পালন হয়। সেই আকাশ প্রদীপ এখানে দিয়েছে। আকাশ প্রদীপের লাইনটা যদি পড়ে আমি লিখে দিবি, যে কবিতাটা বললাম, নোটস করবে সব কিছু, মুখের কথা নোটস করবে। আমাদের এই কুটিরে দেখেছি মানুষকে ঠাকুর বলে পূজা করে, ঘরের ছেলের চক্ষে দেখেছি বিশ্বভূপের ছায়া, বাঙালির হিয়া অমর মাথায় নিমাই ধরেছে কায়া। আমরা জানি নিমাই সন্ন্যাসী, চৈতন্য চরিত, চৈতন্যদেব, তাহলে এখানে নিমাই ক্যারেক্টার পাচ্ছি, চৈতন্য পাচ্ছি। ইয়ারা ধর্মের আমাদের মানে মানুষকে দেবতা ভাবতে শিখেছে। কুসংস্কার, ধর্মের যে কুসংস্কার ছিল তদানীন্তন, সেগুলোকে দূর করে মানুষকে দেবতা, মানুষকে দেবতা বলে পূজা করেছে। মানব ধর্মের প্রকৃত মানবতাবাদী ধর্ম এরা প্রচার করেছে। আর বীর সন্ন্যাসী বিবেকের বাণী ছুটেছে জগৎময়, আমেরিকা চলে গেছিল, ডিয়ার সিস্টার অ্যান্ড ব্রাদার, মনে আছে? বিবেকানন্দ, বীর সন্ন্যাসী বিবেকানন্দ, বাঙালির ছেলে, ব্যাঘ্রে বৃষভে, অর্থাৎ বাঘে আর ষাঁড়ে, বৃষভ মানে ষাঁড়, ঘটাবে সমন্বয়, মানে কেউ বীর লয়, সবাইকে ভয় করে নাই বাঙালি কোনোদিন। বাঘ আর গরু একসঙ্গে থাকা যায়? বাঘ গরু খেয়ে দেবে, কিন্তু একসঙ্গে রেখে দিত। এত ধর্মের যে লীলায়িত বাণী, মানে অর্থাৎ যারা হিংস্র তারা হিংসা ভুলে যেত, হত্যা লীলা ভুলে যেত, শুধুমাত্র ধর্মের, এই বাংলার যে ধর্মের বাণী প্রচার হয়ে ভক্তিবাদী ভাবনা, ঠিক আছে, যে জনগণকে বা যুব সমাজকে, এই যে যুব সমাজকে একদম আকৃষ্ট করেছিল এবং তারা হিংসা ভুলে শান্তির বাণী নিয়ে চলে এসেছিল। ওই জন্যই বাঘে বৃষভে লেখা আছে। বাঘে বৃষভে কোনোদিন এক হইতে পারে? বাঘ পেলেই তো ষাঁড়কে খেয়ে দেবে, বাঘের প্রিয় খাদ্য ষাঁড়, কিন্তু বাঘ তখন খিদা ভুলে যাবে ধর্মের প্রভাবে, মানবতাবাদী ধর্মের প্রভাবে বাঘের হৃদয়কেও জয় করে নেবে এইসব বাণীগুলা, বুঝতে পারছো? নিমাই সন্ন্যাসী, চৈতন্য চরিতামৃত, বিবেকানন্দ। চলো পরের প্রভাব বিজ্ঞানের, এইটা বিজ্ঞান, এটা সায়েন্স। দেখো কি নাই কবিতাটাতে, বাংলার কি আছে? প্রথম প্যারাতে কি পেয়েছিলাম? বাংলার প্রকৃতি। দ্বিতীয় প্যারায় কি পেয়েছি বলো? বাংলার যুদ্ধ বিগ্রহ কাহিনী। তারপরে কি পেয়েছি? বাংলার জ্ঞান। তারপরে কি পেয়েছি? বাংলার স্থাপত্য, ভাস্কর্য, শিল্প, কলা, লোকসঙ্গীত। তারপরে কি পেলাম? বাংলার মানব ধর্ম। এইবার পাচ্ছি আমরা বাংলার বিজ্ঞান। সব কিছু আছে কবিতাটাতে, কি নাই? তাহলে একবার স্ট্যাঞ্জার করি। প্রথম প্যারায় কি ছিল? প্রকৃতি, ম্যাপ। 2 নম্বর প্যারায় বলো কি ছিল?
বাংলার যুদ্ধকীর্তি, প্রাচীন যুদ্ধ, প্রাচীন রঘুর যুদ্ধ, বিজয় সিংহের যুদ্ধ। 3 নম্বর বলো জ্ঞান, অতীশ দীপঙ্কর এইসব। 4 নম্বরে কি ছিল বলো? স্থাপত্য শিল্প, ভাস্কর্য শিল্প, বাউল, লোকসঙ্গীত সব। 5 নম্বর প্যারায় কি ছিল গো? 5 নম্বর হচ্ছে মানব ধর্ম। তার মধ্যে দুটা তিনটা এক্সাম্পল আছে বলেছি। আমাদের কতগুলো ক্যারেক্টার হয়েছে এখন? 12, 13, 14 নম্বর বিবেকানন্দ পেয়ে গেছি। কি নাই কবিতাটাতে বিবেকানন্দ। চলো বিজ্ঞানে আরও ক্যারেক্টার পাবো। তাপের প্রভাবে বাঙালি সাধক জলের পেয়েছে সাড়া, জগদীশচন্দ্র মনে আছে তো? উদ্ভিদের প্রাণ আছে। তারপরে জগদীশচন্দ্র, তাহলে জগদীশচন্দ্র হচ্ছে আমাদের জলের পেয়েছে সাড়া, জলের প্রাণ আছে বলেছি না, ক্রেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেছিল, উদ্ভিদের প্রাণ আছে। তাহলে এখানে জগদীশচন্দ্র একটা ক্যারেক্টার। জগদীশচন্দ্র ক্যারেক্টার বিশ্লেষণ করো, 15টা ক্যারেক্টার। আমি পরপর আমার হাত লেখা দেখার দরকার নাই, তুমি কিন্তু লেখাটার ধ্যান দেবে নিজে, কিন্তু 15টা লিস্ট হয়ে গেল অলরেডি, এই লিস্টটা বানাবে এখানে। বিষম ধাতুর মিলন ঘটায় বাঙালি দিয়েছে বিয়া, মদের নব্য রসায়ন গরমিলে মিলাইয়া। প্রফুল্লচন্দ্র মনে আছে, মার্কিউরাস নাইট্রেট আবিষ্কার করেছিল, তার কথা বলা হচ্ছে এখানে। প্রফুল্লচন্দ্র রায় বাঙালি বিজ্ঞান সাধক, ইনি কিন্তু অনেক গদ্য রচনা করেছে। মার্কিউরাস নাইট্রেট বিভিন্ন ধাতুর সঙ্গে বিভিন্ন ধাতু মিশাইছিল, মার্কিউরাস নাইট্রেট আবিষ্কার করেছিল, মার্কিউরাস নাইট্রেট। ওটা দেওয়া না এখানে, নিজে লিখবে। বাঙালির কবি গাইছে জগতের মহামিলনের গান, এই রবীন্দ্রনাথের কথা। চলো, বাঙালির কবি জগতের মহামিলনের গান, রবীন্দ্রনাথ সেই সময় গোটা বিশ্বের কবিতা গীতাঞ্জলি সব যে কাব্যগ্রন্থ অলরেডি লেখা হয়ে গেছে। 1912-র কবিতা অলরেডি রবীন্দ্রনাথ কাব্য লিখতে শুরু করেছে, সমসাময়িক কবি তো সত্যেন্দ্রনাথ দত্ত। ভবিষ্যতের পানে মোরা চাই ভরা আহ্লাদে, বিধাতার কাজে সাধিবে বাঙালি ধাতার আশীর্বাদে। অর্থাৎ বাঙালি বিশ্ব জয় করে দিবে। বাঙালির যে দেবী, বাঙালির বাংলার যে ঈশ্বর, সেই বাংলার ঈশ্বর বাঙালিকে দুহাত মিলে দান করেছে এইসব প্রতিভাদের। ওকে, চলো নেক্সট প্যারা। তাহলে এখানে আমরা জ্ঞান, বিজ্ঞান, কাব্যচর্চাও পেয়েছি, আধুনিক রবীন্দ্রনাথকেও পেয়েছি। তাহলে 14 প্রফুল্লচন্দ্র 14 যদি ক্যারেক্টার, জগদীশ 15, 16, 17 নম্বর আমরা পাইল রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে তুমি লিস্ট বানাও, আমি 17 নম্বর করে দিলাম, তুমি 17টা মিলাও মিলছে কিনা, একটা ফ্রেশ পাতায় করো তুমি। আমি পড়াতে পড়াতে করছি, আমি স্পিডে পড়াতে চেয়েছি, নাহলে ক্লাসটা একটু 2 ঘন্টা লাগা এই কবিতাটা, সেটা আমি একটু স্পিডে সব তথ্য কভার করার চেষ্টা করছি, সেখানে আমি লেখার উপর জোর দিচ্ছি না। বেতালের মুখে প্রশ্ন ছিল আমরা নিয়েছি কেড়ে, জবাব দিয়েছে জগতের ভাবে ভাবনা ও ভয় ছেড়ে। দেখো বেতাল পঞ্চবিংশতি গল্প শুনেছো? বেতাল একজন মরা শবকে জীবন্ত বানিয়ে নিয়েছিল এবং সে আত্মাটা মানে কাঁধে চেপে ঘুরে বলতো রাজা বিক্রমাদিত্যের রাজা, এবং তাকে বিভিন্ন একটি করে রোজ প্রশ্ন করতো, সেই প্রশ্নের উত্তর খোঁজা পেত না, তারপরে উত্তরটা গল্পের আকারে বলতো, নীতিবাক্য ছিল এগুলা অনেকগুলো, এলা নিয়ে অনেক রূপকথার গল্প আছে। বাঁচিয়ে গিয়েছি লগি সর্বকরিয়া পণ, সত্যের প্রণমী থেমেছে মনের অকারণে স্পন্দন। অর্থাৎ সত্যকেই বাংলা এবং বাঙালি সবসময় সত্যের উপর, সত্যকে আদর্শ নিয়ে বেঁচে গিয়েছে, সত্যের আদর্শে সবসময় বেঁচে গিয়েছে, আর কিছু নাই। সাধনা ফলে সে প্রাণ পেয়েছে জগৎ প্রাণের হাটে, সাগরের হাওয়া নিয়ে নিঃশ্বাসে গম্ভীরা নিশি কাটে। গম্ভীরা একটা উত্তরপ্রদেশের একটা লোকনৃত্য বটে, গম্ভীরা নৃত্য, গম্ভীর, হ্যাঁ, গম্ভীরা নিয়ে বলে এটা। তামাশা হাসির নাটকও বটে একটা উত্তরপ্রদেশের, দেখবে নাটকে আছে।
তো সেই গম্ভীরা নিশি কেটে গেছে, আজকের জ্ঞানের হাওয়া এসছে। শ্মশানের বুকে আমরা রোপণ করেছি পঞ্চবটী। পঞ্চবটী বট, অশ্বত্থ, অশোক, আমলকি এবং বেলকে একত্রে বলা হয়। এবং সেইটা রামকৃষ্ণদেব একবার শ্মশানে, এটা কালীঘাট, কাশীঘাট শ্মশানে রোপণ করেছিল। তখন থেকে একটা ট্র্যাডিশন আছে শ্মশানে পঞ্চবটী, অর্থাৎ পঞ্চবট, পাঁচটা বট গাছ না, যদিও সমাস আর পঞ্চবটের সমাহার হবে, কিন্তু আদর্শ আক্ষরিক অর্থে অন্য পাঁচটা গাছকে পঞ্চবটী একসাথে বলা হয়। অশ্বত্থ মানে জড়ি গাছ এখন আমাদের এখানে, বট গাছ, অশোক গাছ, আমলকি আর বেল। দেখো, সবারই ভেষজ গুণ সম্পন্ন, সেগুলো শ্মশানে রাখা হয়। তাহারই ছায়ায় আমরা মিলাবো জগতের শতকোটি, অর্থাৎ আশা আছে আরো অনেক কিছু করবো। এবার শেষ স্ট্যাঞ্জার উপসংহার টাইপের, যেমন রচনা ঠিক তেমনি। এটা বাংলার রচনা যদি লেখো, বাংলায়, বাংলার বিজ্ঞান, বাংলায় বাঙালি ও বাংলা রচনা, এইটার বিষয়বস্তু লিখে দিলে বাংলার রচনা হয়ে যাবে। ঠিক তেমনি উপসংহার মানে কিছু আশা ভরসা নিয়ে কবিতাটি শেষ করছেন কবি। দেখো, মণি অতুলন ছিল যে গোপন সৃজনের শতদলে, ভবিষ্যতের অমর সে বীজ আমাদেরই করতলে। আমাদের হাতে আজ ভবিষ্যৎ প্রজন্মকে আমরা সঠিক দিশায় নিয়ে যাচ্ছি। বাংলার ছেলে মেয়ে, ভবিষ্যৎ প্রজন্ম উন্নতির পথে চলে যাচ্ছে এবং সঠিক পথের দিশায় আগাই যাচ্ছে। অতীতে যাহার হয়েছে সূচনা, ঘটনা সে ঘটনা হবে হবে, বিধাতার বরে ভরিবে ভুবন বাঙালির গৌরবে। বলছে এই বিধাতা বাঙালির গৌরবে চারিদিকটা উন্নত হয়ে যাবে, পৃথিবী আলোকিত হয়ে যাবে বাঙালির গৌরব শুনে। প্রতিভার তপে যে সে ঘটনা হবে, লাগিবে না তার বেশি। বাঙালির এত প্রতিভা, এই যে এত জনের প্রতিভা, 17 জন, এবং আরো কতজন আছে নাম না জানা। সত্যেন্দ্রনাথ দত্তই একজন কত বড় প্রতিভা, নিজের নাম তো নিজের কবিতা লেখে নাই। নজরুল ইসলাম, আরো কত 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 খেলোয়াড় আছে, সৌরভ গাঙ্গুলি, কত দিনের পর দিন প্রতিভা এসছে বাংলার। ঠিক আছে, এই আমাদের নতুন প্রতিভা বাংলার যে ক্রিকেটার মহিলাটা রিচা ঘোষ, হ্যাঁ, বিশ্বজয় করে এলো। তা দিনের পর দিন আরো প্রতিভা আসতে থাকবে। এখন আসছে, আমরা পাচ্ছি তার রেজাল্ট। সেই আশা ভরসায় 1912 সালে লিখে গেছে এটা, আজকে 2025-26 সাল, এখানেও কিন্তু সেই আশা ভরসা কবির মিলিয়ে যাচ্ছে আজও। ঠিক আছে, লাগিবে না তার বাহুবল কিবা জাগিবে না দেশাদেশি। বাংলার মধ্যে কোনো হিংসা, লুঠতরাজ, দাঙ্গা, হাঙ্গামা, শোষণ, নিপীড়ন, অত্যাচার এইসব থাকবে না বলছে কবি, আশা করেছে। মিলনের মহামন্ত্রে মানবে দীক্ষিত করি ধীরে, মুক্ত হইবে দেবঋণে মোরা মুক্ত বেণীর তীরে। অর্থাৎ আমরা সবাই মিলে একাকার হয়ে যাবো, মিলেমিশে বাংলার গৌরব অক্ষুণ্ণ থাকবে এবং চিরকাল বাংলা এবং বাঙালি হিংসা, দ্বেষ, লুঠতরাজ, ধর্ষণ, খুন এইসব ভুলে একটা নির্মল বাংলায় পরিণত হবে। এই আশা রেখে কবি শেষ স্ট্যাঞ্জাটা শুধুমাত্র একটা উপসংহার টাইপের দিয়েছে এবং আশা রেখে শেষ মাঝের স্ট্যাঞ্জাটাও কিছুটা উপসংহার চলে এসেছে অলরেডি। এই দুটো স্ট্যাঞ্জারই কিছুটা উপসংহার দিয়ে আশা ভরসা রেখে এবং যে যে ভুলগুলো আছে সেগুলো আর রিপিট হবে না, সেগুলো আমরা নিয়ন্ত্রণ করব, এই আশা রেখে কবি কবিতাটি শেষ করেছেন। বাংলা প্রদেশের একটা বিরাট প্রাদেশিকতার পরিচয় এই কবিতাটা পড়লে আমরা বাঙালি, আমাদের শিহরণ জেগে ওঠে শরীরে। আমরা বাঙালি, আমরা বাঙালি, আমাদের এটা গর্ব। হ্যাঁ, এবং বাঙালির যে ঐতিহাসিক সুনাম ভবিষ্যতে আরও আগায় যাবে সেই সুনামটা, এই আশা রেখে কবি কবিতাটি শেষ করেছে। আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। বাস, নমস্কার, ভালো থাকবেন।